হ্যালো, কোথায় সব? হুম, কোথায় আছো সব বলো, কেমন লাগছে বলো তো আমাকে? ফুল লুকটা দেখাতে পারছি না, একা একা তো অতটা দেখানো যাচ্ছে না। বলো, আমি কিন্তু এক্ষুনি লাইভে আসছি, তোমরা কোথায় কে আছো আমি জানি না, সব চলে এসো। কোথায় কে আছো আমি জানি না, কিন্তু আমি এখন লাইভে আসছি, তোমরা আসবে আমার সাথে, আমার সাথে বক বক করার জন্য আসবে, বুঝতে পারলে? বলো সব কেমন আছো? আজকে অনেকগুলো কমেন্ট এসছে, কমেন্টগুলো পড়ার টাইম পাইনি, লাইভটা করার পরে কমেন্টগুলো পড়বো, ঠিক আছে? কমেন্টগুলো পড়ার একদম টাইম পাইনি। যাই হোক, গলা একটা কিছু পড়লে ভালো হতো, কিন্তু গরমে ভালো লাগে না গলায় পড়তে। চলে এসো লাইভে, আর বেশি দেরি, দেরি করা যাবে না। আজকে একটু তাড়াতাড়ি লাইভ করবো এই কারণে, আমার তাড়াতাড়ি সব হয়ে গেছে, সেই জন্য তাড়াতাড়ি তাড়াতাড়ি লাইভ করবো। আর তোমরা কিন্তু ফটাফট করে লাইভ জয়েন করবে। আর আচ্ছা, এই কথাটা বলে দিই, Sumitra singha channel থেকে তোমাদের সবাইকে স্বাগত। নতুন যারা, যদি কেউ নতুন দেখে থাকো তাহলে কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করবে, আর যারা পুরনো আছো তারা তো লাইক কমেন্ট শেয়ার সব কিছুই করবে, এটা তো বলার কিছু নেই, তাই না? আর আজকে আমি ঘরের মধ্যে করছি এই কারণে, আমার আমাদের পাড়ায় হরিনাম হচ্ছে, যে আওয়াজটা ঢুক আওয়াজটা আসবে, সেই জন্য আমি করতে পারবো না বাইরে। এবার ধূপ দেখলে ধূপকাঠি এগুলো বেশ ইয়ে দিয়ে, তার জন্য আমি ঘরের মধ্যে, কিন্তু ঘরের মধ্যে একটু অসুবিধা হয়, বাইরের প্রাকৃতিক হাওয়াটা পাই তো, আর ঘরে জানালা সব বন্ধ, শুধু ফ্যানের হাওয়াটা পাবো। যাই হোক, তোমাদের জন্য আমি সব অসুবিধাই সুবিধা করে দিতে পারি, আর সব কিছুই মেনে নিতে পারি, এটা তোমাদের জন্য শুধু। আর এইটা এই জন্য মানতে পারি, তোমাদেরকে ভালোবাসি জন্য, প্রচুর ভালোবাসি। I love you two.
তাহলে রাখছি, আমি লাইভে আসছি, তুমি কিন্তু লাইভে চলে এসো। যে দেখছো সেই কিন্তু চলে এসো লাইভে। Okay, bye, tata.